নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, পশ্চিমবঙ্গের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন রাজনীতিবিদ মুকুল রায়, তিনি কিন্তু বেশ খানিকটা অসুস্থ এবং আমরা জানি যে দু হাজার বাইশ সালের পর থেকে কিন্তু রাজনীতির থেকে অনেকটা দূরে মুকুল রায় এবং সেই ক্ষেত্রে কিন্তু তিনি বেশ খানিকটা অসুস্থ এবং গৃহবন্দী বলা যেতে পারে তেমন অবস্থাতেই কিন্তু ছিলেন এবং বিভিন্ন সময় রাজনীতির কেন্দ্রবিন্দুতে কিন্তু ছিলেন মুকুল রায়, কিন্তু ইতিমধ্যেই কিন্তু তিনি অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি। সেই খবর জানাবো আপনাদের, কিন্তু তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি খবরে, পশ্চিমবঙ্গের এক সময়কার চাণক্য বলা হতো তাকে, মুকুল রায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ডান হাত ছিলেন এবং তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড বলা হতো মুকুল রায়কে এবং সামগ্রিক যে সাংগঠনিক রাজনীতি তৃণমূল কংগ্রেসের তরফে কিন্তু দেখভাল করতেন মুকুল রায় এবং সেই মুকুল রায় কিন্তু দাপুটে নেতা, দৌর্দণ্ড প্রতাপ নেতা হিসাবেই পরিচিত ছিলেন এবং একাধিক সময় কিন্তু তিনি কখনো এমএলএ কখনো এমপি হিসেবে তার দায়িত্ব পালন করেছেন। এবং সেই জায়গা থেকে কিন্তু আমরা দেখেছিলাম দু হাজার আঠারো সালে হঠাৎ করেই তৃণমূল কংগ্রেস ছেড়ে bjp শিবিরে যোগদান করলেন মুকুল রায় এবং সেখানে গিয়েও কিন্তু তার দাপট তিনি কমালেন না এবং সেই জায়গা থেকে কিন্তু অত্যন্ত সক্রিয় রাজনীতির মাধ্যমে দিলীপ ঘোষের সঙ্গে জুটি বেঁধে মুকুল রায় কিন্তু উনিশের লোকসভা নির্বাচনে bjp কে বিশাল জয় এনে দিয়েছিল এবং সেই ক্ষেত্রে কিন্তু রাজনৈতিক মহল মনে করে দু হাজার উনিশের লোকসভায় যে bjp একটা ভিত তৈরি করতে পেরেছিল তাদের পশ্চিমবঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু ভাইটাল রোল প্লে করেছিলেন মুকুল রায়। সেই মুকুল রায় কিন্তু তারপর আবার তিনি ঘরে ফেরত আসেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেসে ফেরত আসেন দু হাজার বাইশ সালে এবং দু হাজার একুশ সালেও যে বিধানসভা ইলেকশন হয় সেখানেও কিন্তু তিনি নিজে bjp র তরফ থেকেই লড়াই করেছিলেন এবং জিতেছিলেন। অর্থাৎ তিনি কিন্তু এখনো পর্যন্ত একজন এমএলএ, পশ্চিমবঙ্গের এমএলএ এবং দু হাজার একুশ সালে যে শেষ বিধানসভা ইলেকশন হয়ে গিয়েছে সেখানে কিন্তু তিনি জয়ী একজন প্রার্থী। তিনি পরবর্তীতে কিন্তু তৃণমূল কংগ্রেসে ফেরত আসেন এবং দু হাজার বাইশ সালে ফেরত আসার পর থেকে তার স্ত্রী মারা যাওয়ার পর থেকে কিন্তু তাকে আর সক্রিয় রাজনীতিতে দেখা যায়নি এবং তিনি অসুস্থ হয়ে পড়েন এমন খবরই কিন্তু জানিয়েছিলেন তার ছেলে শুভ্রাংশু রায়। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি মুকুল রায় কখনো দিল্লি চলে গিয়েছেন এবং গিয়ে bjp নেতাদের সঙ্গে দেখা করেছেন, কখনো তিনি কিন্তু আবার বীরভূমে চলে গিয়েছেন এবং কেষ্ট মণ্ডল অর্থাৎ অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করেছেন। বিভিন্ন এই ধরনের কীর্তিকলাপের মাঝেও কিন্তু মুকুল রায় বেশ খানিকটা সুস্থ ছিলেন শারীরিকভাবে, তেমনই কিন্তু খবর আমরা জানতাম এতদিন। কিন্তু এখন কিন্তু যে খবর জানতে পারলাম, গত মঙ্গলবার রাত্রিবেলা মুকুল রায় কিন্তু নিজের বাড়িতে হঠাৎ পড়ে যান এবং সেই জায়গা থেকে বেশ খানিকটা চোট পান মাথায় এবং সেই জায়গায় তাকে কিন্তু দক্ষিণ কলকাতার একটি হসপিটালে নিয়ে আসা হয়। তিনি এখন সেখানে চিকিৎসাধীন আছেন এবং বেশ গুরুতর সেই চোট এবং ডাক্তাররা কিন্তু ইমিডিয়েটলি তাকে অপারেশন করতে হবে এমন জানান এবং সেই অপারেশন কিন্তু হয়ে গিয়েছে ইতিমধ্যে এবং এখন কিন্তু বেশ কিছুটা স্থিতিশীল আছেন মুকুল রায়। তবে তার শরীর খুবই দুর্বল এবং অবস্থা কিন্তু এখনও সম্পূর্ণ যে তার আশঙ্কা কেটে গেছে শারীরিক দিক থেকে তেমন কিন্তু নয়। এখনও পর্যন্ত কিন্তু মুকুল রায়ের সেন্স ফিরলেও তিনি কাউকে কোঅর্ডিনেট করতে পারছেন না, অর্থাৎ কাউকে চিনতে পারছেন না এখনো মুকুল রায়, এমনই কিন্তু ডাক্তারদের সূত্র মারফত আমাদের কাছে খবর। এবং এখনো পর্যন্ত কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফে কিংবা বিজেপির তরফে কোনো নেতা তাকে দেখতে গেছেন এমন কিন্তু কোনো খবর আমাদের কাছে এসে পৌঁছায়নি। সুতরাং পরবর্তীতে আমরা দেখব যে মুকুল রায় আবারও সুস্থ হন এবং রাজনীতিতে ফেরেন কিনা, নাকি মুকুল রায় সুস্থ হয়ে বাড়ি যান এবং রাজনীতির অন্তরালেই থাকেন, সেই সমস্ত দিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।